প্রতিটি টিউবারের সাথে মিশে আছে যত্ন, পরিশ্রম, পরিচ্ছন্নতা আর ধৈর্য। আপনারা অনেকে ভাবেন যে এত ভালোভাবে টিউবার কিভাবে পাই। আসল কথা বলতে কি, প্রত্যেকটা টিউবার কিন্তু কাদার মধ্যে থাকে। এই কাদার মধ্যে থেকে পৃথক করে সেগুলো দুই তিন ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন শেষে ঠিক প্যাকিংয়ের পূর্ব মুহূর্তে আবারও হচ্ছে পরিষ্কার করে আপনাদের জন্য পাঠানো হয়। তাহলে ভাবেন আপনারা যে আপনাদের জন্য কতটা ভালো টিউবার আমরা দিয়ে থাকি। আমরা বলতে চাই খুব সহজভাবেই যে আমরা সেলার বলে নিজেকে দাবি করতে চাই না, একজন বাগানি বলতে চাই। কারণ যদি সেলার হতাম বা যদি এই ধরনের মানসিকতা থাকতো তাহলে এত পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার ছিল না। কিন্তু আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্নতা, ধৈর্য, যত্ন, পরিশ্রম এই সব কিছু মিশিয়ে থাকুক আপনাদের জন্য সবচাইতে ভালো টিউবারগুলো, যার প্রেক্ষিতেই আমরা ভালো টিউবারগুলো আপনাদেরকে পাঠিয়ে থাকি। আমরা সবসময় চাচ্ছি যে আপনাদের যেন স্বপ্নটা পূরণ হোক। জলজ বাগান গড়ে অনেকে হতাশ হয়ে যাচ্ছেন, কিন্তু হতাশ যেন না হতে হয় আমরা সেজন্যই চেষ্টা করছি ভালো কিছু আপনাদেরকে দিতে। টাকা দিয়ে যখন কিনবেন ভালো কিছু কিনবেন, কেন সস্তায় খারাপ কিছু কিনে নিজের স্বপ্নটা অপূর্ণ রাখবেন? আপনাদের জন্য, আপনার বাগানের জন্য অনেক অনেক শুভকামনা। তবে আরেকটি কথা, সব পদ্মের যে এত ভালো টিউবার, এত বড় টিউবার হয় তা কিন্তু না। পদ্মের প্রজাতি অনুপাতে টিউবার সাইজ কম বেশি হতে পারে। আজকে যে টিউবারটির ভিডিও করছি, অর্থাৎ যে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যে ভিডিওটা হচ্ছে, এটা কিন্তু আমেরি পিওনি পদ্মের টিউবার ছবিটি প্রদর্শন করছি আমরা।